শ্যামা মঞ্জু সখী। ইনি ছিলেন বৃন্দাবনের আশ্রিত একজন গোপী উপাসনার, গোপী ভাবের উপাসনা করতেন। তো গোপী ভাবের উপাসনা করে শৃঙ্গার করতেন গোবিন্দকে অপূর্ব করে, শৃঙ্গার করে মনোরম করে তার দিকে চেয়ে থাকতেন, কবে দর্শন পাব। এইভাবে প্রাণের ব্যাকুলতায় তার বিগ্রহকে সেবা করতে করতে হঠাৎ যমুনার কদম্ব বৃক্ষের তলে বিজলি চমকির মতো মনোহর শ্যামসুন্দর মুরলীধারীকে দেখতে পেলেন। যেই দেখতে পেলেন প্রেমে মূর্ছিত হয়ে পড়ে গেলেন। পরের দিন আবার শৃঙ্গার করে এসে দাঁড়িয়েছে ওই প্রলোভনে যদি আর একবার দেখা পায়। এভাবে নিত্য দেখা দিতে লাগলেন শ্যামসুন্দর। খুব বেশি দিন আগের ঘটনা নয়, রাধা বাবার জীবনের এই ঘটনাটা শুনিয়েছিলেন। উনি কি করতেন, এইভাবে দেখতে দেখতে শ্যামসুন্দরকে দেখেন তখন আর মূর্ছা যান না, নয়ন ভরে সেই অপরূপ সৌন্দর্য মাধুর্যের পরকাষ্ঠা ত্রিভঙ্গ ঠাম অরিন্দম সুন্দর ব্রজনাথকে নয়ন মনে দেখে আপ্লুত হয়ে যায়, ভাবে বিভোর হয়ে যান, কিন্তু হাতে যে কিছু নেই তাকে সেবা করবে। যমুনার কাছে গিয়ে ঝরঝর করে কাঁদছে, যমুনে আমার প্রিয় পরমকে আমি একটু শৃঙ্গার করতে চাই, সাজাতে চাই, কিছুই তো নাই। যমুনা প্রকাট হয়ে একটা পীত বসন দিয়ে দিলেন। ওই বসনটা শ্রী গোবিন্দকে দর্শন করে স্বাদ হলো তাকে শৃঙ্গার করবার। ভালোবাসলে তাকে হাতে করে সেবা করতে স্বাদ হয়। ভালোবাসার দুটো লক্ষণ, এই দুটি লক্ষণ না থাকলে জানবেন ভালোবাসা আপনার ভিতরে জন্মায়নি। সে জাগতিক হোক আর পারমার্থিক ভালোবাসা, ভালোবাসার দুটো লক্ষণ, তার কথা সর্বদা তার মনে পড়বে, মনে জেগে থাকবে তার কথা, আর হাতে করে সেবা করতে খুব স্বাদ হবে তাকে। তো পীতবরণধারী শ্রী গোবিন্দ অরিন্দমকে সেই বসন দিয়ে যখন সাজালেন, সেই অপরূপ শয্যায় খুশি হয়ে গোবিন্দকে একটা তাম্বুল দিয়েছিলেন, পান। সেই পানটা অর্ধ চর্চিত চর্বণ করে গোবিন্দ একটু প্রসাদী করে তার হাতে দিয়েছিলেন। কিন্তু হাতে পাওয়ার পর চিন্তা করছেন, তোমাকে পাওয়াটা পাওয়া নয়, যদি বৃষভানু নন্দিনী কিশোরীর সাথে তোমাকে পেতাম, তোমাকে পাওয়াটা তো পাওয়া নয়, তোমাকে পাওয়াটা পাওয়া নাই। একা গোবিন্দকে দর্শন করা গোবিন্দ দর্শনের পূর্ণতা নয়। তো মার্মিক একটা কথা বলি, এক গোবিন্দকে দর্শন করাটা গোবিন্দ দর্শনের পরিপূর্ণতা নয়, যুগল দর্শনই হলো পরিপূর্ণতা। গোবিন্দ তুমি ভুবন মোহন হতে পারো, তুমি মদন মোহন হতে পারো না যদি বামে শ্যামা শ্যামা না থাকে, রাধারানী না থাকে। তুমি ভুবন মোহন, এতে কিছু যায় আসে না। তুমি বিশ্বমোহন ভুবন মোহন, এতে কিছু আসে না, কিন্তু তুমি মদন মোহন হতে পারবে না যদি বামে রাধারানী না থাকে, বৃষভানু। এই জন্য শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ। আমাদের ভজনটা তো যুগলেরই। রঘুনাথ দাস গোস্বামীকে বলছেন, রাধারানী আমি কৃষ্ণ এনে দিচ্ছি, কৃষ্ণকে নাও। বললো কপটিকে নিয়ে কি করব, তুমি যদি না আসো রায়, কৃষ্ণকে পেয়ে আমি কি করব? এই জন্য আমাদের ভজনটাই যুগলেরই, মাধুর্য ভজন আমাদের। এই সংবাদটা যদি বলেন এত কথা থাকতে পরিবেশ পরিস্থিতি বর্তমান প্রেক্ষাপট এত দূরে চলে যাচ্ছ কেন, এ কথা যদি সারা জীবনেই না শুনলাম, এ কথা যদি চর্চাই না করলাম, তবে মহাপ্রভুর মহা অবদানটা আমরা জানতে পারবো না। এটা জানাবার কথা আমাদের। আমাদের ভজনটাই যুগল উপাসনার। মহাপ্রভু এসে সেটাই জানিয়ে গেলেন। তো ওই মঞ্জু স্বভাবা হাতে পানটা চর্বিত চর্বণ গোবিন্দের অধরামৃত পেয়ে ভাবছেন, রাধারানী সব থেকে সন্তুষ্ট হয় যদি গোবিন্দের অধরামৃত পায়। ওইটা যত্ন করে রেখে দিয়েছে। পরের দিন যখন শ্যামসুন্দরকে দর্শন পেয়ে লুটিয়ে পড়েছে, বললে জীবনে কখনো কিছু চাইনি শ্যাম, চাওয়া পাওয়ারও কিছু নাই, তুমি কৃপা করে চরণ দর্শন দিয়েছো, কিন্তু একটা চাওয়া তোমাকে প্রার্থনা পূর্ণ করতেই হবে। বলে দাও ঠাকুরানী কোথায়, বলে দাও ঠাকুরানী কোথায়, আমি একবার অন্তত তাকে একটু সেবা করতে চাই। দেখুন, গোবিন্দকে পেয়েও তার তৃষ্ণা মেটেনি, পরিপূর্ণতা আসেনি। গোবিন্দ বললেন, তার সন্ধান মাঝে মাঝে আমিও পাই না, ব্যাকুল হয়ে খুঁজে বেড়াই। তবে আমি যখন যাই তুমি আমার পিছু পিছু যাবে। সেই নিকুঞ্জ প্রেম মন্দিরে গোবিন্দ প্রবেশ করলেন। দুয়ারে দাঁড়িয়ে ললিতা বিশাখা সখী মঞ্জুরিদের দেখেই ওখানে মূর্ছিত হয়ে পড়লেন। এত অপরূপ তারা, এত মাধুর্য তাদের। পরের দিন সেই রাধারানীকে দর্শনের সৌভাগ্য হলো না, সেই দুয়ার ভেতরে তার প্রবেশ হলো না, সখীবৃন্দকে দেখেই উনি মূর্ছিত হয়ে পড়ে রইলেন। পরের দিন গোবিন্দ বলছেন, তাকে তোমার সেবাটা দিয়েছ? বলল দিতে পারিনি, তার কাছে পৌঁছাবার সাহসই হলো না, সখীদের থেকে আমি বিমোহিত পড়ে গিয়েছিলাম। বললো আজকে দেখা করবে। পরের দিন যখন রাধারানীর চরণে পৌঁছালো, রাধারানী ডেকে নিয়ে বলছে, এত সংকোচ কেন? আমার প্রিয় পরমকে যারা এত ভালোবাসে তারা তো আমারই মতো, এসো আমার কাছে এসো।
যারা আমার প্রাণ বধূকে ভালোবাসে তারা আমারই তো, তারা আমারই তো, তারা আমার জন্য এসো। রাধারানী বুকে নিয়ে নিলেন। রাধারানী বুকে নিয়ে বলে আশীর্বাদ করলেন, এই অধরামৃত আমাকে দিয়েছো, এতে আমি তোমার কাছে ঋণী হয়ে থাকলাম। এইটুকু একটু ভালোবাসা, একটু অকৃত্রিম সরল প্রীতি ভালোবাসা তাকে দিয়ে দেখুন। এই জগতের মাঝেই সেই ধাম চিন্তা, সেই লীলা চিন্তা আপনাকে আমাকে নিয়ে যেতে পারে। এখানে বসেই সেটা সম্ভব। এই জন্য অনুরোধ করব, দেহটা পড়ে থাকুক আপনার কর্মে সংসারে, মনমাঝে নিত্য নিরন্তর সেই লীলায় ডুবে থাকুন। কিঞ্চিত যদি লীলার সাথে কিঞ্চিত আপনার মনে সাক্ষাৎকার হয়ে যায়, আর যেতে পারবেন না। কেমন জানেন, ব্রজে এখন তো কাগজে ছাপিয়ে দেওয়া হয় মঞ্জুরি নামা। আগেকার পুরানো মহাপুরুষরা জানিয়ে দিত শিষ্যকে, তুমি এই সেবা করবে। তো তার এক শিষ্যকে সেবা দিয়েছে রাধারানীকে সকালবেলা স্বর্ণ বেদির পরে বসিয়ে স্বর্ণ কলসে অগরু চন্দন গোলাপের পাপড়ি সুগন্ধি দিয়ে রাধারানীকে স্নান করাতে। স্নান করার পরে সিঙ্গার করবে, নুপুর পরাবে, এই হলো তার সেবা। সকালবেলা উনি রাধারানীকে মনে মনে সেই স্বর্ণ বেদির উপরে বসিয়ে স্বর্ণকুম্ভে অগরু চন্দন গোলাপের পাপড়ি সুগন্ধ দিয়ে যখন স্নান করাতে গেছেন, হাতে চুড়ি পরাতে যাবে, বালা পরাতে যাবে, হাতের ওই অপরূপ সৌন্দর্য জ্যোতি দেখে ওর মনটা ওখানে আটকে গেছে। সারা দিন ওই জ্যোতিতে আটকে গেছে, অন্য লীলা অন্য চিন্তা তার কিছুই হয়নি। সন্ধ্যাবেলা গুরুদেবের চরণে পড়ে কি কান্না, আমাকে বের করে দিন, আমাকে অভিশাপ দিন, আমাকে ত্যাগ করে দিন, আমি যোগ্য নই আপনার। কি হয়েছে বল, এত কাঁদছিস কেন? বলল, সকালবেলা সিঙ্গার করতে গিয়ে ওই হাতের সৌন্দর্য দেখে আমার মন আটকে গেছে, আমি অন্য লীলা অন্য ভাবনা ভাবতে পারিনি। কি সেই জ্যোতি, কি সেই আভা, ওখানেই মনটা আটকে আছে। গুরুদেব বুকে তুলে নিয়ে বললেন, আজকে তো লীলা স্মরণ সার্থক হলো, তুই কৃপা পেয়েছিস না। ওরা ভাবতে ভাবতে কখনো আপনার মনে একটা দিব্য আভা, দিব্য অনুভূতি আসবে, তখন আর অন্য কিছু ভালো লাগবে না। আমাদের মনটা না বিষয় বাসনার ভাবনা ব্যস্ত, এখানে লীলাকে দিন, স্মরণকে দিন। সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা। এই লীলা চিন্তনটা তো জানতে হবে। এই লীলা চিন্তন যদি করতে পারেন, ওইখানেই আপনার চিত্ত বিমোহিত হয়ে যাবে। বাইরে যন্ত্রের ন্যায় কর্ম করতে হয়, টাকা রোজগার করতে হয়, ব্যবসা চাকরি করতে হয়, কিন্তু মনে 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 ওই লীলা চিন্তনে আবিষ্ট থাকুন। এটাই সব থেকে প্রকৃষ্ট উপায়। আমরা তীর্থে বাস করতে পারবো না, আমাদের ধাম বাস কারো ভাগ্যে আছে, কারো ভাগ্য নাই। এই সংসারের মধ্যে থেকে ওই চিন্তায় একটুখানি প্রেম ভক্তি চন্দ্রিকাটা পড়ুন, একটু লীলা স্মরণ গুটিকাটা দেখুন, ওই যে লীলা চিন্তা করতে করতে ওই লীলা আপনাকে টেনে নিয়ে যাবে। কেউ কেউ বলেন এসব কথা বলছো কেন, এ আমাদের কামনা কলুষিত এই ব্যস্ত জীবনে, নাগরিক জীবনে সম্ভব নয়। এটা কেন বলছো যা ব্রহ্মা পায় না? কেন বলছি জানেন? চাঁদকে আমি হাত দিয়ে স্পর্শ করতে পারবো না, কিন্তু কোনোদিন চাঁদ যদি আমার কাছে এসে ধরা দেয়, আমার নিতে বাধা কোথায়? মহাপ্রভু বললেন আমি তো ওটাই দিতে এসেছি, হরিনাম দিতে আমি আসিনি। মহাপ্রভু নিতাই চাঁদ না এলেও হরিনাম আমরা পেতাম, এটা যুগ ধর্ম, কিন্তু ব্রজপ্রেম পেতাম না, মঞ্জরি ভাব সাধনা পেতাম না। মহাপ্রভু এই চিন্তাটাই আমাদের দিয়ে গেছেন। তো আপনাদের কাছে নিবেদন করব, নিবেদন আর কিছু না, এই লীলা চিন্তনটি যেন আমাদের চিত্তে আসে। আমি ছোট একটা জিনিস আপনাদের উপহার স্বরূপ এনেছি, যদি গ্রহণ করবার মতো আপনাদের একটু মানসিকতা থাকে। কাউকে ভালোবাসতে গেলে, কাউকে মন দিতে গেলে তার কিছু গুণাবলী লাগে। গুণ ছাড়া কেউ কারো প্রিয় হয়? আর প্রিয়তা না এলে কেউ কারোর গুণ দেখে? যেখানে প্রিয়তা সেখানে দেখবেন গুণ দর্শন আছে, আর যেখানে গুণ দেখেন ওখানে প্রিয়তা আসবে। যেখানে কোনো গুণ দেখতে পান না ওখানে প্রিয়তা আসবে না। যেখানে প্রিয়তা নাই ওখানেও কোনো গুণের উপস্থিতি আপনি টের পাবেন না। আচ্ছা, মা সন্তান প্রসব করেছে, কুৎসিত, কদাকার, বিকলাঙ্গ, কদাকার দেখতে। সেদিন ছিল পূর্ণিমা। তো পূর্ণিমার চাঁদ দেখে যদি প্রতিবেশিনী কেউ ওই মাকে বলে তোমার খোকা কুৎসিত, তার আকাশের চাঁদ কত সুন্দর, মা মানবে তো? মা কি কথা মানবে? মা বলবে আকাশের চাঁদকে ধিক্কার, আমার খোকার মুখটা চাঁদের থেকেও সুন্দর। কারণ কি? কারণ আপন করে নিয়েছে, নারীর টান তো। যার প্রতি আপনত্ব থাকে তার ভিতরে গুণ দর্শন আছে, আর যার গুণ দেখা যায় তার প্রতি প্রিয়তা আপনি থেকেই আসে। আমরা রাধারানীর 25টা গুণ একটু আজ খুব সংক্ষিপ্ত করে শুনেই পাঠ বিশ্রাম দেব। কটা গুণ? রাধারানীর অনন্ত গুণের মধ্যে মহাপ্রভু নিজে মুখে 25টা গুণের বর্ণনা করেছেন। আসুন আমরা একটু সামান্য স্পর্শ করে যাই। এটি ব্যাখ্যা করতে তো এক একটা গুণের মহিমা মহাত্মারা এক এক দিন ব্যাখ্যা করে শেষ করতে পারেননি। তার মধ্যে এইটুকু বলবো, যাহার সৌভাগ্য গুণ বাঞ্ছে সত্যভামা, রাধারানীর সৌভাগ্য গুণ সত্যভামা বাঞ্ছনা করছেন। যার ঠাই কলাবিলাস শিখে ব্রজ রামা, গোপিকারাও যার কাছে কলাবিলাস শেখেন, সত্যভামা রুক্মিণীও যার কাছে গুণ চান তিনি রাধারানী। যার সৌন্দর্যাদি গুণ বাঞ্ছে লক্ষ্মী পার্বতী, রাধারানীর গুণ সর্বদা অভিলাষ প্রার্থনা করে পার্বতী এবং লক্ষ্মী দেবী। এগুণ নাই।
লক্ষ্মী দেবী রাসে প্রবেশের তিনি অধিকারী হননি, রাসে প্রবেশ করতে পারেননি লক্ষ্মী, উনি বৈকুণ্ঠ বিলাসিনী, কিন্তু ব্রজেও না এ অধিকার নাই। রাধারানীর এমন গুণ যে রাধা ছাড়া রাস হয় না। রাধাকে বাদ দিয়ে দিন, এই জন্য কেউ রাসেশ্বরী রাধারানীকেই বলা হয়, রাসেশ্বর কৃষ্ণকে বলা হয় না। রাস মঞ্চ হতে যদি রাধারানী অন্তর্ধান হন, সর্বলীলা মুকুটমণি রাস থমকে দাঁড়াবে। গোবিন্দের চালিকা প্রেম শক্তি এই লাদিনী, তিনি ছাড়া গোবিন্দের মাধুর্য রাস থমকে দাঁড়ায়। এই জন্য তার গুণাবলী পার্বতী লক্ষ্মী দেবীও বাঞ্ছা করেন। যার পাতিব্রতা ধর্ম বাঞ্ছে অরুন্ধতী, বশিষ্ঠ দেবের সহধর্মিনীর নাম অরুন্ধতী। তার থেকে সতী এই জগতে বিরল, সেই অরুন্ধতীও যার কাছে সতীত্ব বাঞ্ছনা করেন, যার সদ্গুণ বর্ণনের কৃষ্ণ না পান পার। এই শব্দটা মনে হয় আপনাদের হৃদয়ে যদি লিখে নিতেন, যার গুণ মহিমা কৃষ্ণ না পান পার, কৃষ্ণ পার পান না যার গুণে, তার গুণ বর্ণিবে মানুষ কোন ছাড়। আমার মতো নর্দমার কীটের পক্ষে সম্ভব যা গোবিন্দও পার পান না যার গুণ, তার বর্ণনা কে করবে? তো মহাপ্রভু কৃপা করে রাধারানীর 25টা গুণের কথা বলেছেন। আমি দুই তিনটে হয়তো বলতে পারবো, সময়ের দিকে তাকিয়ে আমরা এইটুকু আস্বাদন করব। রাধারানীর প্রথম গুণটা হলো তিনি মধুরা, মধুর। প্রথম গুণটা হলো মধুর। তার 25টি গুণের মধ্যে অনন্ত, 25টি গুণ রাধারানীর নয়, অনন্ত গুণ। সেই অনন্ত গুণের মধ্যে প্রথমটি হলো মধুর। মধুর মানে একটা স্নিগ্ধ মিষ্টতা। এর ব্যাখ্যা আমার কাছে তো নাই, কি বলবো। রাধারানী এত মধুরা এবং এত এত মিষ্টতা তার মধ্যে যে রাধা নামটা নিলেই গোবিন্দ থমকে দাঁড়ায়। নাম ভগবানের নামে সব মহিমা, কিন্তু রাধা নামের বা রাধার মধুরিমা, তার হাস্য লাস্য বলন সকল কিছু মধুর থেকে মধুরতর। এই মধু আস্বাদিত অধীশ্বরী রাধারানী মধুরা। তার মধুর কথা কি বলবো, যেখানেই তিনি দাঁড়ান সেই জায়গাটাই মধুময় হয়ে ওঠে, সে জায়গাটায় আনন্দ নিকেতন হয়ে ওঠে। এই জন্য তার প্রথম স্বভাব তিনি মধুরা, অর্থাৎ সর্ববিষয়ে চাতুর্য বিশিষ্টা তিনি।
সর্ববিষয়ে তিনি চাতুর্য বিশিষ্টা এবং এই মধুরতা দিয়ে তিনি গোবিন্দকেও আকর্ষণ করেন। আর রাধারানীর করুণাতে যিনি কিঞ্চিত ভক্তি পেয়ে যান, তার ভেতরেও একটা মধুরতা প্রকাশ পায়। শুদ্ধ ভক্তদের দেখবেন কোন একটা অজানা আকর্ষণ টানে তার দিকে। শুদ্ধ ভক্তদের যেখানে উপস্থিত হয় ওখানে শোক থাকে না, তাপ থাকে না, স্থানটা যেন মধুময় হয়ে যায়। গৃহে যদি কখনো শুদ্ধ ভক্ত আসে, দেখবেন ওই গৃহের শোক, তাপ, যন্ত্রণা কিছুক্ষণের জন্য প্রশমিত। মধুরা থেকে মধুর, তার চলা, তার হাস্য, তার লাস্য, সকল কিছু মধুর থেকে মধুর। রাধারানী হতে নিত্য কিশোরী। দ্বিতীয় গুণ হলো রাধারানী কখনো যুবতী না। আমি একটা অনুরোধ করি, বর্তমান আমাদের সিরিয়ালে যেভাবে রাধারানীকে দেখানো হয়, আমার মনে হয় এটা যথার্থ রূপে দেখানো বা প্রকাশ করা হয় না। রাধারানী হলেন নিত্য কিশোরী, যুবতী নন। অর্থাৎ যৌবনটা উকি দিচ্ছে, কিন্তু উনি কিশোরী। নিত্য কিশোরী কেমন জানেন? আমার মনে হয়, আমি এক আচার্যের মুখে শুনেছিলাম, প্রারব্ধে কিন্তু আমাদের শিশুকাল চলে গেছে, গেছে না, কিন্তু শিশুত্বটা হারিয়ে বসেন না। প্রারব্ধে শিশুকাল চলে যাক, কিন্তু শিশুত্বটা হৃদয়ে রাখুন, এটা হারিয়ে বসবেন না। রাধারানীর মধ্যে কিশোরী ভাব, অর্থাৎ তিনি সর্বদা কেমন, কীর্তিদা মা বলছেন, রাধে আরে দিন দিন বড় হচ্ছিস, তোকে বিবাহ দিতে হবে, আর তুই এখনো কোনো কাজ শিখলে না, যা তো গোশালা থেকে গাভীকে দহন করে আন। রাধারানীকে প্রথম কীর্তিদা মা কাজ দিচ্ছেন। রাধারানীর দুধের পাত্র নিয়ে যখন গোশালায় গেছেন, একটা সরলা শান্ত গাভীর দিকে তাকিয়ে বলছেন, কি করে দহন করতে হয় তাও তো আমি জানি না। দেখুন কত সরলা, কিছুই জানেন না উনি। গাভীর কাছে গেলে গাভী ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছেন, রাধে তুমি দুগ্ধ দহন করতে গেলে তোমার ক্লেশ হবে, আমি তোমাকে দুগ্ধ দহন করতে দেব না। গাভীরও প্রীতি এসে গেছে রাধারানীর মহিমা। তো দূরে দাঁড়িয়ে দেখছেন শ্যামসুন্দর দাঁড়িয়ে আছে। গরুটা করেছে কি, দড়ি কেটে শ্যামসুন্দরের কাছে দৌড়ে গেছে। রাধারানী বলছে দাঁড়া দাঁড়া, পাত্র নিয়ে ছুটতে ছুটতে দেখে সামনে শ্যাম। রাধা, এটা তোমার কাজ না, গাভী দহন তোমার কাজ না। গাভীটা যখন বলছে শ্যামসুন্দর তুমি ধুয়ে দাও না, রাধারানী ধুয়ে, গাভীটা তুমি ধুয়ে দাও, রাধারানী কষ্ট পাবে, গাভীও চাইছেন না। তো শ্যামসুন্দরকে বলছে, দেখো আমি তো গাভী দহন করতে পারি না, কাজটা তুমি করে দাও না। শ্যামসুন্দর বলছেন ঠিক আছে দাও। গাভীকে দহন করলেন, দুধের পাত্রটা রাধারানী যেই নিতে গেছেন মাকে দেখাবে, আজ প্রথম কাজ দিয়েছে, না পারলে বকবে। শ্যামসুন্দর বললেন এটা তো দেওয়া যাবে না। বলে না দিলে মায়ের কাছে আমি অকৃতকার্য হব, মুখ দেখাবো কি করে, দাও শ্যাম। বলে দিতে পারি।
তুমি একটা ফুল তোমার খোপাতে গুজে ওই কদম্ব বৃক্ষের তলে একটু হেসে দাও না। কতটা সরলা হলে, কতটা কিশোরী হলে, বড় হলে এটা সম্ভব তার দ্বারা? গোবিন্দ যা যা বলছেন দুধটা পাওয়ার জন্য কখনো হাসছেন, কখনো বা কদম্ব বৃক্ষের তলে মাথায় ফুল গুজে গোবিন্দকে আনন্দ দিচ্ছেন। রাধারানী এতটা সরলা, মাকে গিয়ে দেখালেন। এই জন্য আমরা যতই বড় হই আমাদের শৈশবটা, শিশুত্বটা যেন হারিয়ে বসবেন না। আজকে একটা দুঃখের বিষয় কি জানেন, সহসা অল্পতেই সবাই বৃদ্ধ হয়ে যাচ্ছে। এটা খুব দুঃখের ঘটনা, অল্পতেই সকলে বৃদ্ধ হয়ে যাচ্ছে। আমাদের শিশুত্বটা, সরলতাটা কোথায় যেন শুকিয়ে যাচ্ছে। রাধারানী এই জন্য নিত্য কিশোরী, তাকে দেখলেই ওই নিত্য কিশোরীর ভাবনাতে আর তিনি চঞ্চল কটাক্ষশালিনী। রাধারানীর চোখের যে কালো অংশটা না, ওইটা আসলে শ্যাম সুন্দর। উনি সরাসরি কারোর দিকে তাকান না, একটু মণিটা বাঁকিয়ে তাকান। তাকান এই জন্য, দেখবেন যাকে সরাসরি দেখা হয় তাকে ঠিক দেখা হয় না, তাকে ঠিক দেখা হয় না। আর যে যাকে দেখে আমার মনে হয় না দেখাতেই বেশি দেখা হয়। এই যে গোবিন্দ আমাদের সবকিছু দেখেন কিনা, অথচ আমরা জানি ভগবান কিছু দেখছেন না, কিন্তু উনি সবার আগে সবকিছু দেখছেন। রাধারানীর নয়নে অন্য কিছুই ধরা পড়ে না। রাধারানী তার নয়নে, বচনে, সকল কর্মে, সকল মননে, সকল হৃদয়তন্ত্রে শুধু শ্যাম সুন্দরকে দেখেন, আর কাউকে। আর যে আমার শ্যামকে ভালোবাসে, রাধারানী তার দিকে তাকান। মৃদু মধুর হাস্যময়ী। আচ্ছা, রাধারানী যখন মানও করেন গোবিন্দের প্রতি, তখন ওনার মুখে হাসি লেগে থাকে। রাধারানীর বদনের দিকে তাকাবেন, যখন উনি মানও করছেন তখন ওনার মুখের কোণে হাসি। গোবিন্দ যখন খুব বিরহ কাতর হতেন, এসে বলতেন, রায়, একটু তোমার বদনের হাসিটা আমায় দেখাও, ওই হাসিতেই আমি সকল কিছু বলতে পারি। খবরদার, এখানে যেন রক্ত মাংসের বুদ্ধি আনবেন না। এই লীলা কিন্তু প্রাকৃত নায়ক নায়িকার কোনো রক্ত মাংসের লীলা নয়, গোবিন্দের লাদিনী শক্তির কাছে এমনি করে তিনি বলে যাচ্ছেন। আর একটা আছে গোবিন্দের, সেটা হলো শুভ রেখান্বিতা। আমার কি মনে হয় জানেন, যারা খুব সৌভাগ্যশালিনী, সৌভাগ্যবতী, তাদের দেহের কিছু শুভ লক্ষণ, অঙ্গ প্রত্যঙ্গের কিছু শুভ রেখা লক্ষণ প্রকাশ পায়। আমার মনে হয় মানুষের ভেতরের ভাবনাটা তার রূপে এসে ধরা দেয়। এই জন্য যাদের ভিতরে সৌভাগ্য আছে তাদের কিছু রেখা, তাদের কিছু বাহ্যিক লক্ষণ। আমি এমনও দেখেছি, রানীর মতো সুন্দরী, তারা লোকের বাড়িতে বাসন মাজছেন, অথচ সুন্দরী না, তারা রাজত্ব করছেন। এটার কারণ তিনি সৌভাগ্যশালিনী। রাধারানীর প্রতিটি অঙ্গের মাঝে যেমন চার গলাতে দেখবেন তিনটে রেখা, এই যে গলা ভাঁজ পড়লে যা তিনটে রেখা, রাধারানীর গোবিন্দের এই তিনটে রেখা, এটা তিনটে রেখা সহজে হয় না, যার হয় জানবেন সে অনেক সৌভাগ্যশালী। তো রাধারানীর মধ্যে ছিল এই রেখান্বিতা, শুভ রেখান্বিতা। গুণ না থাকলে কেন গোস্বামীগণ তারই উপাসনা করবেন? আচ্ছা, তার মধ্যে আরেকটি গুণ হলো করুণাময়ী। এটা বলেই আমি বিশ্রাম করছি। কি গুণের কথা বললাম? এটি আমার অন্তিম বিশ্রাম কথা। রাধারানীর করুণা সবকিছু ছাপিয়ে গেছে। রাধারানী করুণাময়ী বলেই তো তার চরণ, তার আশ্রয়, তার নাম, তার গুণগুণ, তাকেই কেন আমরা উপাসনা করব? গোবিন্দেরও অত করুণা, আবার বলি গোবিন্দেরও এত করুণা নাই, রাধারানীতে যে করুণা আছে। রূপ গোস্বামী একদিন সকালবেলা ভাবছে, আপনারা এই জায়গাটা ব্রজ দর্শনে গেলে যাবেন, এই জায়গাটা রূপ গোস্বামীর ভজনস্থলী টের কদম, নামটা একটু বলে দিই। এই কাল কোলাহলের দিনে এখনো ওই জায়গায় গেলে আপনি অনুভূতি পাবেন। জায়গাটার নাম টের কদম। এই টের কদমে রূপ গোস্বামীর ভজনস্থলী সকালে বসে বসে ভাবছে, রাধারানীকে কতদিন একটু পরমান্ন দেইনি, যদি একটু পরমান্ন দিতে পারতাম। যেই মনে করেছে সঙ্গে সঙ্গে একটা বালিকা সামনে এসে দাঁড়িয়েছে। বালিকাটার রূপে জ্যোতিতে টের কদমের বৃক্ষগুলো আলোকিত হয়ে গেছে। বলে, বাবা বাবা, আরে এটা নাও তো, একটু দুধ, একটু একটু সুগন্ধি চাউল, একটু কিশমিশ দানা, এগুলি নাও। বলে, তোমাকে এগুলো কে দিল? বলে, মা পাঠিয়ে দিয়েছে, তোমরা চোখ বন্ধ করে সবসময় ভজন করো তো তোমাদের সেবায় কিছু লাগবে, মা পাঠিয়েছে, এটা নাও। একটু ধ্যান দিন। সঙ্গে সঙ্গে চরণের দিকে তাকিয়ে দেখে চরণটা আসতে গিয়ে, তড়িঘড়ি আসতে গিয়ে পাথরে লেগে চরণ থেকে রক্ত ঝরছে। আরে লাডলি, পা কেটে গেল কি করে? মা বলেছে তোমরা সবসময় অন্তর চিন্তায় চোখ বন্ধ করো, তোমাদের পাওয়া যায় না, তাই দ্রুত আসতে গিয়ে এটা পায়ে লেগে কেটে গেছে। চরণের দিকে তাকিয়ে উনি বড় ব্যথা পেলেন। হাতে করে নিয়ে পরমান্ন ভোগ লাগিয়ে দাদা সনাতনকে একটু প্রসাদ দিয়েছে। সনাতন যেই জিহ্বায় দিয়েছে কি বলবো, সেই প্রসাদ পেয়ে সনাতনের মধ্যে দিব্য রাধা ভাবের উন্মাদনা, ভক্তির স্ফূর্তি জেগে বলছে, রূপ এই চাল, এই দুগ্ধ তোকে কে দিল? আরে এখানে কে দিল তোকে এই দুগ্ধ? বলে এক ব্রজ বালিকা দিয়েছে। সঙ্গে সঙ্গে বলছেন, এই প্রসাদ বালিকা দেয়নি রে, ওরে এটা বালিকা দেয়নি, স্বয়ং রাধারানী তোকে এটা দিয়ে গেছে। এই অপূর্ব আস্বাদ্য প্রসাদী সুগন্ধ রাধারানী ছাড়া আর কেউ দিতে পারে না। রূপকে শাসন করে বললেন, কোনদিন যেন কোনো কিছুর আশা হৃদয়ে করবে না। ওরে পরমান্ন দেওয়ার আশায় রাধারানীকে এসেছে দেওয়ার জন্য, আর কোনোদিন কোনো কিছু মনে চাইবে না। তাদের ভজন করতে এসেছো, তাদের কাছে কোনো প্রার্থনা করবে না। এই হলো রাধারানীর কৃপা। পথে যেতে যেতে রাধারানী রাত্র দ্বীপ্রহরে অভিসারিকা হয়ে নিত্য লীলায় চলেছে রাধারানী। হঠাৎ করে দেখছে কে যেন আর্তনাদ করে ডাকছে, হা কিশোরী, হা কিশোরী। রাধারানী থমকে গিয়ে ললিতাকে বলছে, ললিতা দেখ না কে আমায় কিশোরী মণি কিশোরী মণি বলে ডাকছে। ললিতা বলছে, পোড়ার মুখী, এই জন্য তো তোর সাথে থাকা একটা যন্ত্রণায় পড়া। ও বউ হারা এক পাগল। পাঞ্জাবের এক যুবক বিয়ে করেছিল সুন্দরী রমণী, তার বউয়ের নাম কিশোরী, সে মারা গেছে। উন্মাদ হয়ে ঘুরতে ঘুরতে ব্রজমণ্ডলে এসে রাত দুপুরে ঘুম নেই, তার স্ত্রীকে ডাকছে, কিশোরী তোর মাথা খারাপ হয়ে গেল। আমায় বলুন না, রাধারানী জানে না ও কাকে ডাকছে? রাধারানী জানে, জেনে ও দাঁড়িয়ে পড়েছে। ললিতা, ওর ডাকের মধ্যে বড় আত্মনাদ আছে, আমার নামও তো কিশোরী, যা ওকে আমার কাছে নিয়ে যায়। আরে ও বউ পাগলা উন্মাদ, যেই হোক ও তো কিশোরী বলে দেখছে। এই করুণা কার আছে? কার এই করুণা আছে? সঙ্গে সঙ্গে ললিতা বলতেন, আরে পুরুষ দেহ নিয়ে তোর লীলাতে আসবে কি করে? রাধারানী বললেন, আমার চরণ ধুলো নিয়ে যা। আমার চরণ ধুলিটা ওর মস্তকে দেওয়ার সাথে সাথে এই পুরুষ দেহ পরিত্যাগ করে আমার কিশোরী রূপ নিয়ে নেবে, যা আমার কাছে নিয়ে যা, যা আমার কাছে নিয়ে আয়। সারা জীবন রাধারানীর ভজন করেনি, শুধু একটুখানি ডাক পৌঁছে গেছে, হা কিশোরী তুমি কোথায়? এই ডাকেই ললিতা তাকে চিরদিনের সখী করে রাধারানীর চরণে আনলেন। আপনাদের অনুরোধ করব, এই যুগল উপাসনা হৃদয়ে যার একবার একবার ওই চরণ চিন্তা, একবার এই লীলা মাধুর্য চিন্তা হৃদয়ে এসেছে, এ জগতে প্রেম ভক্তি তারই অধিকারী। প্রেমময়ী রাধারানী, করুণাময়ী রাধারানী। আর সারা বিশ্বব্যাপী কেন রাধা নামের এত প্রকট হচ্ছে? কেন রাধা রাধা বলতে বলতে ব্রজের ব্রজবাসী সহ বৈষ্ণবরা এত উতাল হয়? কারণ করুণা কৃষ্ণের থেকে কোটি গুণ করুণা রাধারানী। রাধারানী ব্রজমণ্ডলে নিত্য লীলা অভিসারিকায় যেতে যেতে পায়ে একটা মৃত সিগাল বেঁধে গিয়েছিল, সিগাল মরে পড়ে আছে। রাধারানী বললেন, বিশাখা, দেখ তো আমার পায়ে কার স্পর্শ হলো। আরে রাধা, তোকে আবার স্নান করতে হবে, সিঙ্গার করতে হবে, তো মরা শিবা শিবা পড়ে আছে, সিগাল পড়ে আছে। রাধারানী এসে বললেন, আমার চরণের স্পর্শ যার গায়ে লাগে সে শিবা হতে যাবে কেন? দেখ আমার কোনো সখী পড়ে আছে ওখানে, আমার চরণ যার স্পর্শ লাগে দেখ সে শিবা নাই। তাকিয়ে দেখ এক নিত্য কিশোরী সখী ওখানে। উঠে প্রণাম করে বললেন, এত করুণা তোমার, এত কৃপা তোমার, আমি বনের শৃগাল ছিলাম, তুমি আমাকে সখী রূপ দিয়ে দিলে রাধে, তাহলে আর একটা বর দাও, এই স্থানে যাদের দেহ অন্ত্যেষ্টিক্রিয়া করা হবে তারা যেন তোমার চরণ পায়। ওই স্থানটার নাম এই জন্য শিবাখর রাখা হয়। ব্রজবাসীদের বাবাজিদের ওখানে দাহ করা হয়, রাধাকুণ্ডের শিবাখর। এই করুণা থেকে কেন আমরা বঞ্চিত হব? এটা মহাপ্রভু এই রাধা ভাব নিয়ে আমাদের করুণা করতে এসেছিলেন। এবে অস্ত্র না ধরিলা প্রাণে মারো, প্রাণে কারো না মারিলা, চিত্ত শুদ্ধি করিল সবারে। আসুন শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দের কৃপায় রাধারানীর চরণাশ্রয় হোক আমাদের উদ্দেশ্য। আজকে যে মাতাজির উদ্দেশ্যে এই অনুষ্ঠান, একটু প্রার্থনা করুন ওনার বিদেহী আত্মা যেন রাধারানীর কৃপা প্রাপ্ত হয়, উনি যেন দিব্য ধাম বাসিনী হয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। ওনার নাম গৌরী দাসী, চম্পক কুমার দত্ত, পুত্র বিপ্লব কুমার দাস, যুগ্ম সম্পাদক শীতলাবাড়ি কার্যকারী সংসদের। ওনার মাতা ঠাকুরানী শ্রীমতী গৌরী দাসী এই প্রয়াত বার্ষিকীতে আমরা আজকের ভাগবত রাধা মাধবের চরণে উৎসর্গ করলাম যাতে উনি দিব্য ধাম বাসিনী হন। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় রাধা। বাবা একটু নাম বলো। ও কিছু রাধাকুণ্ডের গ্রন্থ আছে, ধনঞ্জয় কৃষ্ণ দাস ভক্তের কাছে আপনারা সংগ্রহ করতে পারেন।